নমস্কার, আজকে আমি মহাবিশ্বে আমার জায়গা খুঁজব। কিছুগুলো ঘর নিয়ে হয় পাড়া, আমাদের পাড়া মাহাতো পাড়া। কিছুগুলো পাড়া নিয়ে হয় গ্রাম, আমাদের গ্রাম খিয়াবেড়া। কিছুগুলো গ্রাম নিয়ে হয় অঞ্চল, আমাদের অঞ্চল সিন্দ্রি। কিছুগুলো অঞ্চল নিয়ে হয় ব্লক, আমাদের ব্লক বাগুন্ডি। কিছুগুলো ব্লক নিয়ে হয় মহকুমা, আমাদের মহকুমা ঝালদা। এরকম মহকুমা চারটি: ঝালদা, মানবাজার, রঘুনাথপুর, পুরুলিয়া সদর। কিছুগুলো মহকুমা নিয়ে হয় জেলা, আমাদের জেলা পুরুলিয়া।
জেলা।
জেলা 23টি।
23টি জেলা নিয়ে
23টি জেলা নিয়ে হয় রাজ্য, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। 28টি রাজ্য,
8টি কেন্দ্রশাসিত
8টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে হয় দেশ, আমাদের দেশ ভারতবর্ষ। কিছুগুলো দেশ নিয়ে হয় মহাদেশ, আমাদের মহাদেশ প্রশান্ত, আমাদের এশিয়া মহাদেশ।
এশিয়া মহাদেশ।
কিছুগুলো মহাদেশ নিয়ে
7টি মহাদেশ,
7টি মহাদেশ ও 5টি মহাসাগর নিয়ে হয় পৃথিবী, আমাদের পৃথিবী একটি গ্রহ। এরকম 8টি গ্রহ নিয়ে হয় সৌরজগৎ। সৌরজগতে সূর্য একটি তারা বা নক্ষত্র।
সূর্য, এরকমই অনেক
এরকমই অনেকগুলো তারা
বা নক্ষত্র এবং জ্যোতিষ্ক নিয়ে
বা নক্ষত্র এমন জ্যোতিষ্ক নিয়ে হয় ছায়াপথ, আমাদের ছায়াপথের নাম আকাশগঙ্গা।
ছায়াপথ।
কিছুগুলো ছায়াপথ নিয়ে হয় মহাবিশ্ব, আমাদের মহাবিশ্ব, আমরা সেই মহাবিশ্বে বাস করি।
আমরা সেই মহাবিশ্বে বাস করি। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
ঠিক।